আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ব্রোকলির একটা রেসিপি। এই রেসিপিটা খুবই সহজ এবং খুবই কম সময়ের মধ্যে তৈরি হয়ে যায়। এইভাবে আমার মতো করে কড়াইশুঁটি দিয়ে একবার ব্রোকলি বানিয়ে দেখুন, খেতে কিন্তু দারুণ লাগবে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে যায়। তাহলে আর দেরি না করে ঝটপট বানিয়ে নেওয়া যাক। আমি ব্রোকলি কেটে রেখেছি, এখানে নিয়েছি কিছু আমি মশলা নিয়েছি, এখানে আদা, রসুন আর একটা পাকা লঙ্কা পেস্ট বানিয়ে রেখেছি। এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, আমি দুটো পেঁয়াজ কুচি আছে এখানে। আর এখানে নিয়েছি টমেটো, ছোটো সাইজের দুটো পেস্ট বানিয়ে রেখেছি। আর নিয়েছি কিছু কড়াইশুঁটি। আমি গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল। আমি ব্রোকলিগুলো ভেজে নিচ্ছি। একটু নুন দিয়ে হালকা ভেজে নেব। ব্রোকলিগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। এবার ওই কড়াইতেই আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। আমি পুরো রান্নাটাই সাদা তেলই ব্যবহার করছি। এবার দিয়ে দিব জিরে ফোড়ন, তেজপাতা আর হচ্ছে একটু গোটা গরম মশলা আমি দিয়ে দিচ্ছি। আমি এর মধ্যে এবার দিয়ে দিব হিং। অল্প হিং দিয়ে নাড়াচাড়া করেই আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু ভাজতে হবে পেঁয়াজটাকে। পেঁয়াজটা একটু নরম হয়ে যায় যাতে, সেই জন্য আমি একটু নুন দিলাম। খুব তাড়াতাড়ি একটু নরম হয়ে যাবে। তিনটে কাঁচা লঙ্কা দিলাম। আমি যে মশলার পেস্টটা বানিয়ে রেখেছিলাম, আদা, রসুন আর পাকা লঙ্কা, সেই পেস্টটা দিয়ে দিলাম। একটু হালকা নাড়াচাড়া করে আমি টমেটোর যে একটা পেস্ট বানিয়ে রেখেছি তারপর দিয়ে দেবো। বাটি ধোয়া জল আমি একটু দিয়ে দিচ্ছি। একটু নাড়াচাড়া করে এবার আমি দিয়ে দিচ্ছি টমেটো পেস্টটা। আমি ছোট ছোট দুটো টমেটো পেস্ট বানিয়ে রেখেছি, সেই পেস্টটা দিয়ে দিলাম। এবার ভালো করে মশলাটাকে কষাতে হবে, যাতে টমেটোর কাঁচা গন্ধটাও চলে যায় আর আদা রসুনের কাঁচা গন্ধটাও যাতে চলে যায়।
আমি একে একে মশলাগুলোও দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, এবার লাল লঙ্কার গুঁড়ো খুব সামান্য পরিমাণ আমি এখানে দিলাম, যেহেতু গোটা কাঁচা লঙ্কা দিয়েছি। দিয়ে দিলাম 1 চামচ ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে কালারটা খুব ভালো আসে। মশলাটা খুব ভালো করে কষাতে হবে। এবার দিচ্ছি কড়াইশুঁটি। কড়াইশুঁটি দিয়ে একটু নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে আমি দিয়ে দিলাম নুন। এবার কিন্তু মশলাটা খুব ভালো করে কষাতে হবে। যত ভালো করে কষবে মশলাটা তত বেশি টেস্টি হবে রান্নাটা। মশলাটা আমার কষেই এসছে। এবার আমি দিয়ে দেব ব্রোকলি, যে ভেজে রেখেছিলাম সেই ব্রোকলিগুলো। এবার মশলাটার সাথে ভালো করে মিক্সড করতে হবে ব্রোকলিকে, যাতে ব্রোকলির গায়ে মশলাগুলো লেগে যায়। ভালো করে মিক্সড করে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। খুব বেশি এখানে জল আমি ব্যবহার করব না। এখানে ব্রোকলি কিন্তু খুব নরম হয়, বেশি জল দিলে কিন্তু গলে যেতে পারে। আমি খুব বেশি জল ব্যবহার করছি না এখানে, যাতে ব্রোকলিগুলো সেদ্ধ হয় সেরকমই আন্দাজ মতন একটু জল দিয়ে দিলাম। আমি ঢেকে দিয়েছি। এবার ঢাকনা খুলে দিলাম। রান্নাটা ফুটেই গেছে। আমি নামানোর আগে কসুরি মেথি একটু ক্রাশ করে দিয়ে দিচ্ছি। গ্রেভিটা অনেকটাই শুকিয়ে গেছে। আমি কসুরি মেথি দিয়ে এবার নামিয়ে নেব। একটু ঢেকে দিলাম যাতে ফ্লেভারটা ভেতরে চলে যায়। তৈরি হয়ে গেল ব্রোকলির রেসিপি। রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একবার বাড়িতে ট্রাই করবেন। আশা করছি আপনাদের ভালোই লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। বাই।